আমি পুরান ঢাকার, সো আমাদের কাবাব অ্যান্ড পরাটা সবসময় থাকে।
বড় বাপের পোলায় খায়, এটা থাকে?
নন ঢাকাইয়া পিপলদেরকে যখন দাওয়াত দেওয়া হয় তখন তাদের জন্য আমরা ইফতারিতে এনে সার্ভ করি।
আজকে দেখাচ্ছে শেফের জন্য ল্যাম্ব স্টু, যেটা অ্যারাবিয়ান পদ্ধতিতে করা হবে আর কি।
মায়ের হাতে রান্না নাকি বউয়ের হাতে রান্না?
বোথ।
একটু বেশি কম কেউ নেই।
ওয়াইফের হাতের রান্না। Beautiful colour.
তৈরি হয়ে গেল আমার ল্যাম্ব স্টু।
প্রিয় দর্শক, রাঁধুনি মানেই সেরা সবকিছু, রাঁধুনি মানেই ভিন্ন রকম মজাদার সব রেসিপির খেলা। আমি শ্রাবণ্য তৌহিদা, রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3 এর প্রত্যেকটি এপিসোডেই ডিফারেন্ট ডিফারেন্ট কুইজিন নিয়ে ঘুরে বেরিয়েছি আপনাদের ইফতার টেবিলে। আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকেও আমার সাথে রয়েছেন দুজন স্পেশাল গেস্ট, যিনি একজন খুবই স্পেশাল কারণ তিনি অবশ্যই শেফ, তারপরও এবারে সেরা রাঁধুনির সিজন 8 এর বিচারক হিসেবে রয়েছেন আমাদের সাথে। বলছিলাম শেফ নাইম আশরাফের কথা। Hello, welcome to the show.
Hello Srabana, thank you.
এছাড়াও আমার সাথে আরেকজন রাঁধুনি রয়েছেন, যিনি সেরা রাঁধুনি 1427-এর ফার্স্ট রানার আপ, আজকেও করছেন মজাদার একটি রেসিপি। আমার সাথে রয়েছেন রাঁধুনি নাদিয়া নাতাশা। হ্যালো, খুব ভালো আছি এবং দুজনকে দেখে আমার খুব ভালো লাগছে।
হ্যালো আপু, কেমন আছেন?
এই কিচেনে যখন আপনাদেরকে পাই, মজাদার রেসিপি শিখি আর অনেক কিছুই শিখি, আমার ভীষণ ভালো লাগে।
আপনাকে দেখে অনেক ভালো লাগছে।
কেমন লাগছে এবারে বিচার কার্য করতে?
গতবারের থেকে এবার একটু ডিফারেন্ট। I think এবার যে যত পার্টিসিপেন্টস আসছে তারা সবাই ভেরি স্কিলফুল, তারাও প্রিভিয়াস সিজনস দেখে আরও বেশি শিখে চলে আসেন। আমরা অনেক ইন্টারেস্টিং ক্যারেক্টার্স পেয়েছি এবার। লাস্ট মান্থ পুরোটাই তো আমরা ট্রাভেল করলাম বাংলাদেশে, ঘুরে ডিফারেন্ট এরিয়াজের থেকে বেস্ট রেসিপিসগুলো সিলেক্ট করে তাদেরকে নিয়ে এসেছি। অলরেডি আপনারা টিভিতে দেখছেন, ঠিক আছে, আরও ইন্টারেস্টিং জিনিস দেখতে পাবেন।
রাইট,
বাট ওভারঅল পার্টিসিপেন্টস খুবই ভালো এবার।
একটু জানতে চাই যে ইফতারিতে নাইম আশরাফ কি কি রান্না করে থাকে ইউজুয়ালি যদি বাসায় থাকা হয়?
পেঁয়াজু is always a favourite, পেঁয়াজু বেগুনি তো থাকেই।
ওকে
এর সাথে আমার মা একটা কাটলেট করে, চিকেন কাটলেট, সো ওটাও আমাদের চলেই।
ওকে,
অ্যান্ড then ডিম। আমি পুরান ঢাকার, সো আমাদের কাবাব অ্যান্ড পরাটা সবসময় থাকে।
বড় বাপের পোলায় খায়, এটা থাকে?
নন ঢাকাইয়া পিপলদেরকে যখন দাওয়াত দেওয়া হয় তখন বড় বাপের পোলাটা আমরা সার্ভ করি, যাতে সবারই এই কোয়েশ্চেনটা থাকে যে বড় বাপের পোলাটা কি, যারা নন ঢাকাইয়া, সো তাদের জন্য আমরা ইফতারিতে এনে সার্ভ করি।
রাইট।
জি
আপনার মিসেসও একজন, আমি জানি যে কুকিং সেক্টরেরই মানুষ, তো উনি কি রান্না করে বা ওনারটা স্পেশাল কোনটা?
জি।
উনি তেহারি করে ইফতারের জন্য।
তেহারি।
ওনাকে আমরা সপ্তাহে একদিনই পাই, তার ছুটির দিনে, because she works full time and ইফতারের ক্রেজ তো রেস্টুরেন্টসে থাকেই, সো বাকি 6 ডেজ সে ইফতার রেস্টুরেন্টেই করে।
O আচ্ছা। ইফতারের পরে কিন্তু আমাদের ঈদের মানে সবকিছু নিয়েও একটু অনেক কিছু প্ল্যান চলতে থাকে যে কি রান্না করব সকালে, দুপুরে, রাতে বা ঈদের পর দিন, তারপর দিন।
হুম হুম এক্স্যাক্টলি।
তো এখন জানতে চাচ্ছি যে ঈদের দিন আপনার হাতের কোন রেসিপিটার জন্য সবাই একদম মুখে বসে থাকে?
ঈদের দিন নর্মালি আমার হচ্ছে মাটন কাচ্চি যেটা, ওইটা খুবই সবার পছন্দ, ওটা করতেই হয় প্রতি ঈদেই। আর সাথে হচ্ছে চিকেন রোস্ট যেটা, এই দুইটা কম্বিনেশন থাকবেই।
বাহ! আপনার সবচেয়ে পছন্দের খাবার কি ঈদের দিনে?
আমার আসলে খুব একটা মানে ঝাল আইটেম বেশি পছন্দ, মিষ্টি আইটেম খুব একটা পছন্দ না। ওই দেখা যায় বিফ ভুনা যে একদম থাকে না কষা যেটা, ওইটা খুব পছন্দ আমার।
হুম হুম হুম। তো আজকে নিশ্চয়ই একটা রেসিপি শেয়ার করা হচ্ছে, সেটা কোন রেসিপি?
হ্যাঁ হ্যাঁ, আজকে দেখাচ্ছে শেফের জন্য ল্যাম্ব স্টু, যেটা অ্যারাবিয়ান পদ্ধতিতে করা হবে আর কি।
ল্যাম্ব স্টু একটি জনপ্রিয় অ্যারাবিয়ান খাবার যা সুস্বাদু ও পুষ্টিকর উপাদান দিয়ে তৈরি। এটি বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে জনপ্রিয়। ল্যাম্ব স্টু সাধারণত নরম মাংস, সুগন্ধি মশলা এবং বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না করা হয়। এর সঠিক উৎপত্তি নির্ধারণ করা কঠিন, কারণ এটি বহু সংস্কৃতিতে বহু প্রাচীনকাল থেকে প্রচলিত। আরবের ল্যাম্ব স্টু, যা সাধারণত মারাক লাহাম বা ল্যাম্ব তাগিন নামে পরিচিত, এই স্টুতে মূলত মশলা, শাকসবজি এবং টেন্ডার ল্যাম্ব মাংস ব্যবহার করা হয়।
কিচেনে গিয়ে রান্না শুরু করবার আগে সবসময় দেখা যায় যে জাজ হিসেবে টাস্ক দেয়া এটা অনেকটা কঠিন। এবার আপনাকে আমি একটা টাস্ক দিতে চাই।
জি, কি টাস্ক দিবেন?
আমি আপনাকে র্যাপিডলি কিছু প্রশ্ন করব, উত্তরটা আপনাকে র্যাপিডলি দিতে হবে।
আচ্ছা,
Okay, so let's go.
sure, Ready.
This is our kitchen, এখানে তো রান্না হবে, বাট বিফোর that Naim Ashraf, আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো হচ্ছে আমাদের ইফতার রয়েছে, ট্রেডিশনাল যে ইফতারগুলো, সেগুলো দিয়ে আপনাকে প্লেটিং করতে হবে এবং তিনটি প্লেটিং করতে হবে, তার মধ্যে সমান সমান হতে হবে।
জি, আচ্ছা,
Are you ready?
Ready.
Okay, so ready steady go.
চলো।
আপনার নাকি আপনার ওয়াইফের রান্না কার বেশি মজা?
আমার।
মায়ের হাতে রান্না নাকি বউয়ের হাতে রান্না?
বোথ।
বোথ।
জি,
একটু বেশি কম কেউ নেই।
ওয়াইফের হাতে রান্না।
সেহরিতে কাকে উঠাতে সবচেয়ে বেশি সময় লাগে?
আমাকে।
বাসায় যখন রান্না করেন তখন কে কাকে মার্কস দেয়?
আমার ওয়াইফ রান্না করে, আমি মার্কস দিই, যেহেতু আমি জাজ।
আর আপনি রান্না করলে সে দেয় না?
সাহস হয় না।
সাহসী হয় না? ওরে বাবারে। রোজার সময় কোন খাবারটা দেখলে লোভ সামলানো একেবারে কঠিন হয়ে পড়ে?
হালিম।
হালিম। ওকে। ইফতারের পর আলসেমি সবচেয়ে বেশি কার মধ্যে দেখা যায়?
আপনার মধ্যেই দেখা যায়। আপনার বাড়িতে ইফতারে কি রান্না হবে সেটা ডিসাইড করে কে?
আমার মা।
আপনার মা। আপনার কিচেনকে আপনার কাছে কি মনে হয় যদি কোনো কিছুর সাথে তুলনা করতে বলি?
Everything, my life, my life.
everything. Last কোন এক্সপেরিমেন্ট আপনি চালিয়েছিলেন রেসিপির ক্ষেত্রে?
সাভিচে একটা রেসিপি আমি অনেকদিন ধরে ট্রাই করছিলাম, সো ওটাই, এটা র ফিশ দিয়ে করে আর কি।
ও ওকে, কেমন ছিল সেটা?
Super.
Okay, very well done. আমার তো খুব ভালো লেগেছে। আমি তো দেখি একটু প্লেটিংটা কেমন হয়েছে। প্লেটিং খুব সুন্দর হয়েছে। সো যদি আমাকে মার্কস দেওয়ার সুযোগ দেয়া হতো, আউট অফ 10 আমি আপনাকে 10-ই দিয়ে দিতাম।
জি, thank you.
এবার তো আজকে আমরা যে রান্নাটা ট্রাই করব সেটা একটা অ্যারাবিয়ান কুইজিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
নাতাশা আপু, আমরা তো আজকে হচ্ছে ল্যাম্ব স্টু করব, আর সেটার জন্য ল্যাম্ব তো লাগে, আর কি কি উপকরণ লাগছে?
আমাদের সাথে অনেকগুলো ভেজিটেবল আছে, যেমন ক্যারট আছে, স্যালারি রাখছি আমি, টমেটো পেস্ট আছে, তারপর হচ্ছে ছোট আলু যেটা বেবি পটেটো যেটা বলে এটা রেখেছি। সো সব কিছুই, আর সাথে কিছু স্পাইস আছে।
তাহলে শুরু করে দিচ্ছি।
ওকে, চুলাটা অন করে নিচ্ছি। সো ফার্স্টে যেটা করব আমি হচ্ছে রাঁধুনি সানফ্লাওয়ার যেটা 1 টেবিল স্পুনের মতো আমি অ্যাড করে নিচ্ছি।
ওকে,
এটাতে হচ্ছে আমরা ফার্স্টে যে ল্যাম্পের মাংসটা আছে এটা আমরা নর্মালি হচ্ছে শোল্ডারের মাংসটা ইউজ করব, এটা স্টুর জন্য সবচেয়ে বেস্ট হয়।
আচ্ছা। এক্ষেত্রে ল্যাম্বের একটা আলাদা স্মেল থাকে, ওই স্মেলটা দূর করার জন্য কি আমরা কিছু করি?
না, ওইটার জন্য আমরা একটু লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখি ঘন্টাখানেক, দেন কিছুটা কিন্তু গন্ধটা চলে যায়।
ঠিক আছে।
সো এইটা আসলে আমরা যেহেতু প্রথমে একটু শেয়ার করে নেওয়া, যেটা বলি একটু হাই হিটে মাংসটাকে আমরা একটু শেয়ার করে নিচ্ছি, উপরটা একটু ব্রাউন হয়ে এসেছে।
জি
সো আমরা এটাকে এখন তুলে ফেলবো। হ্যাঁ, সো এই আঁচে আমরা বাকি রান্নাটা করবো এটা এই প্যানেতে। সো ফার্স্টে আমি দিয়ে দেবো হচ্ছে স্যালারি যে কুচি করে নিয়েছি, স্টিকটা থাকে না স্যালারির,
জি,
হুম হুম হুম
ওইটা শুধু 2 টেবিল স্পুনের মতো আছে, সাথে পেঁয়াজও আছে একদম কুচি করা 2 টেবিল স্পুন, এবং আমরা ক্যারটটা দিয়ে দেবো এখন। সো আমরা এটার সাথে এখন অ্যাড করবো হচ্ছে গার্লিক যে কুচি করে রেখেছিলাম 2 টেবিল স্পুনের মতো, এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
সাথে আমরা অ্যাড করব পরিমাণ মতো লবণ এবং ব্ল্যাক পেপার।
হাফ টি স্পুনের মতো আমরা অ্যাড করেছি। সাথে দিব হচ্ছে আমরা 2-3টা তেজপাতা।
তেজপাতা।
অ্যাড করবো পাপরিকা, স্মোকড পাপরিকাটা আমরা ব্যবহার করছি একটু ফ্লেভার বেশি এনহ্যান্স করার জন্য।
জি।
আচ্ছা।
আমরা 2 টেবিল স্পুন মতো পাপরিকা অ্যাড করছি।
অলরেডি ভেজিটেবলস একটা খুব সুন্দর অ্যারোমা চলে এসেছে।
হ্যাঁ,
মানে এই অ্যারোমাটা কিন্তু বলে দিচ্ছে এটা ডিফারেন্ট একটা কুইজিন, এটা বাংলাদেশি না বা আমাদের পরিচিত না
রাইট।
সো এখন আমরা অ্যাড করবো আমাদের ল্যাম্ব যেটা আছে
সেটা। এখন হচ্ছে আসল কাজটা শুরু হলো, রাইট?
পুরোটা দিয়ে দিব। হ্যাঁ, এখানে আমি অ্যাড করছি 1/4 কাপের মতো হচ্ছে টমেটো পেস্ট,
Tomato paste.
এটা পুরোটাই দিয়ে দিচ্ছি, 1/4 কাপ অ্যারাউন্ড আছে। এবং অ্যাড করছি রোজম্যারি, হ্যাঁ, 1 স্পুনের মতো। এবং ওয়েস্টারশায়ার যে সসটা আছে এটা আমরা হচ্ছে 1 টেবিল স্পুনের মতো অ্যাড করব। আমরা এখানে বিফ স্টকটা ইউজ করছি অ্যারাউন্ড 5 থেকে 6 কাপের মতো।
ওকে।
এখানে আমি একটা জিনিস অ্যাড করছি, চেরি বা হচ্ছে গ্রেপ জুসটা ইউজ করা যায়, আমি এখানে গ্রেপ জুসটা নিয়েছি।
ও ওকে,
হ্যাঁ, সো এখানে আমরা অ্যাড করছি 1 কাপের মতো। এটাও কিন্তু টেস্ট একটু ডিফারেন্ট করবে।
বাড়িয়ে দেবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন যেটা করতে হবে, এটাকে আমাদের সিমারিং টেম্পারেচারে 30 মিনিটের মতো রেখে দেবো, অ্যারাউন্ড 30 মিনিটের জন্য।
আমি এটা খেয়েছি হচ্ছে দুবাইয়ে। দুবাইয়ে একদম মরুভূমির মাঝখানে ওদের অনেকগুলো এরকম খাবারের জোন এবং কালচারাল পারফরমেন্স হয়, তখন ওরা এই স্যুপ তারপর আরো অনেক কিছু খেতে থাকে। তো ওই জিনিসটাকে রিকল করছিলাম আমি এতক্ষণ, আপনি রান্না করছিলেন, আমি মনোযোগ সহকারে দেখছিলাম যে এটা এরকম।
সো 30 মিনিট মানে হয়ে গেছে, আমরা একটু দেখি।
স্মেল একটা সুন্দর পাচ্ছি আমি।
হ্যাঁ,
খুবই সুন্দর একটা অ্যারাবিক একটা অ্যারোমা চলে এসেছে।
হ্যাঁ,
এখন আমি এটার সাথে অ্যাড করবো হচ্ছে আমার যে বেবি পটেটোটা রেখেছিলাম, হাফ করে কেটে রেখেছি, এটা আমি দিয়ে দেবো।
পটেটো,
আর সাথে অ্যাড করবো হচ্ছে রাঁধুনির যে জিরা গুঁড়ো আছে এটা আমি অ্যাড করছি।
রাঁধুনি চিড়া গুঁড়া
হ্যাঁ, 1 টিস্পুনের মতো হবে। একটু গ্রেভিটা আমাদের একটু ঘন হয়ে আসবে, যেটা আমরা চাচ্ছি যে
একটু ঘন হবে।
জি।
একটু ভেলভেটি একটা গ্রেভি হয়, ওটার জন্য ওয়েট করছি।
আচ্ছা,
আপু আমরা দেখি আমাদের আলুটা সেদ্ধ হয়েছে মনে হচ্ছে, এবং হ্যাঁ একদমই।
হ্যাঁ, এখন কিন্তু একটু ঠিক হয়ে এসেছে, তাই না?
সো এখন আমি যেটা অ্যাড করবো সেটা হচ্ছে একটু নামানোর আগে আমরা একটু ব্ল্যাক পেপার আবার একটু অ্যাড করবো। হ্যাঁ, ফ্লেভারটা যেন লাস্টে আমরা পাই একটু,
ওকে,
জি।
হ্যাঁ, খুব অল্প করে। এবার আমি অ্যাড করছি ফ্রেশ পার্সলে কুচি, অ্যারাউন্ড 2 থেকে 3 টিস্পুন আমরা দিতে পারি এটা।
ঠিক আছে।
সো এটা আমাদের অলমোস্ট রেডি। আমরা একটু 1 মিনিট ঢেকে রেখে অফ করে দিব চুলাটা।
খুবই ইন্টারেস্টিং ফ্লেভার্স।
<laughs> ওকে, প্লিজ।
চুলাটা অফ করে দিচ্ছি। সো এখন সার্ভিং করব।
Beautiful colour.
All kind of ব্রেডের সাথে ইউজ করে। নর্মালি হচ্ছে ফ্ল্যাট ব্রেডটাই বেশি খাওয়া হয়, সো আমি এখানে একটু ব্রেড নিয়েছি।
সার্ভ করবো না,
আপনার প্লেটিংয়ের সিলেকশনটাও, প্লেটের সিলেকশনটাও খুবই সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
Thank you.
Right,
এখানে একটু আমাদের পার্সলে আছে, একটু ফ্রেশ পার্সলে অ্যাড করছি, আর উপরে আমি একটু পার্সলে কুচি অ্যাড করে দিচ্ছি।
wow,
ওকে আপু, তৈরি হয়ে গেল আমার lamb stew.
thank you, thank you so much. এটা তো আমার দেখেই মন ভরে গিয়েছে, তাই না?
জি।
মানে টেস্ট করার আগেই মন যদি ভরে যায় তাহলে তো কথাই নেই। তবে অবশ্যই আমরা তিনজন মিলে আজকে ইফতারিতে এটা ট্রাই করব। প্রিয় দর্শক, আপনারাও যদি বাসার ইফতারিতে বা অন্য যে কোনো সময় ভিন্নতা নিয়ে আসতে চান, বাসায় ট্রাই করতে পারেন। আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি রিক্যাপ।
ল্যাম্ব স্টু উপকরণ: মাংস ১ কেজি, রাঁধুনি সানফ্লাওয়ার তেল ১ টেবিল চামচ, পেঁয়াজ কুচি ২ টেবিল চামচ, সেলারি কুচি ২ টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, গাজর গোল করে কাটা ১ কাপ, রসুন কুচি ২ টেবিল চামচ, টমেটো পেস্ট ১ কাপের ৪ ভাগের ১ ভাগ, রাঁধুনি জিরার গুঁড়া ১ চা চামচ, স্মোকড পাপরিকা ২ টেবিল চামচ, beef stock ৬ cup, grape juice ১ cup, oyster sauce ১ table চামচ, রোজমেরি ১ টেবিল চামচ, তেজপাতা ২ থেকে ৩টা, ছোট আলু ১ কাপ, পার্সলে কুচি ৩ চা চামচ, কালো গোলমরিচ গুঁড়া আধা চা চামচ, লেবু একটি। প্রণালী: প্যানে রাঁধুনি সানফ্লাওয়ার অয়েল দিয়ে তাতে মাংস ভেজে তুলে নিন। এবার ওই প্যানে সেলারি কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে তাতে গাজর দিয়ে একটু ভেজে রসুন কুচি, লবণ, কালো গোলমরিচ গুঁড়া, তেজপাতা, স্মোকড পাপরিকা দিয়ে কষিয়ে নিন। এবার মাংস দিয়ে তার সাথে tomato paste, rosemary oyster sauce, beef stock ও গ্রেপ জুস দিয়ে অল্প আঁচে রান্না করুন। মাংস কিছুটা সেদ্ধ হলে তাতে আলু ও রাঁধুনি জিরার গুঁড়া দিয়ে আরও কিছুটা সময় রান্না করুন। মাংসের ঝোল ঘন হয়ে আসলে তাতে সামান্য গোলমরিচ গুঁড়া এবং সেলারি কুচি দিয়ে দিন। পার্সলে কুচি ও লেবু দিয়ে সাজিয়ে পরিবেশন করুন ল্যাম্ব স্টু।
প্রিয় দর্শক, দেখা হয়ে গেল রিক্যাপ, এবারে কুইজের পালা। কুইজ কি হচ্ছে সেটা জানতে হলে অবশ্যই চলে যেতে হবে রাঁধুনির ফেসবুক পেজে। পুরো অনুষ্ঠান যারা মনোযোগ সহকারে দেখেছেন তারা খুব সহজেই কুইজের সঠিক উত্তর দিতে পারবেন, আর সঠিক উত্তর দিতে পারলে রাঁধুনির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। তাহলে রাঁধুনির ফেসবুক পেজকে ফলো করতে থাকুন। আমি চলে যাচ্ছি আমার আজকের গেস্টদের কাছে। দুজনকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। নাইম আশরাফ ডেফিনেটলি আমি অনেক ব্যস্ত, সেখান থেকে সময় বের করেছেন, আমাকে সময় দিয়েছেন। আমি চাইবো আরও একদিন এই কিচেনে আপনাকে
অবশ্যই আসবো। আজকে খুবই এনজয় করলাম। এখন খাওয়াটা খাওয়ার জন্য রেডি আছি আমি।
অপেক্ষা করতে হবে।
জি।
আর সেই সাথে নাদিয়া আপু, সেকেন্ড টাইম পেয়েছি আপনাকে, অনেক অনেক ভালোবাসা। সবসময় খুলনা থেকে ছুটে আসেন এবং এত সুন্দর সুন্দর রেসিপি আমাদেরকে উপহার দেন, এজন্য অনেক অনেক thanks.
Thank you so much আপু আমাকে ডাকার জন্য। রাঁধুনিকে ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। আসলে আমাদের আসতে ভালো লাগে এবং করতে এরকম মজার মজার রেসিপি দেখাতে খুব ভালো লাগে। Thank you so much.
প্রিয় দর্শক, এরই সাথে আমি শ্রাবন্য তৌহিদা বিদায় নিতে চাই আজকের এপিসোড থেকে। অবশ্যই কথা দিচ্ছি নেক্সট এপিসোডেও মজাদার এবং ডিফারেন্ট রেসিপি নিয়ে হাজির হব রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3-র পরের এপিসোডেই। দেখা হচ্ছে আজকের মতো, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।